আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যারা প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অতি দ্রুত সাবস্ক্রাইব করে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আপনারা অবশ্যই হয়তো থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আপনাদের সাথে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, একটা কথা না বললেই নয়, আবার কোনো কথা বললেও সমস্যা। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী, আমরা বিগত কয়েক মাস যাবৎ এমনি পাসপোর্ট সংক্রান্ত অনেক সমস্যার মধ্যে আমরা দিন পার করতেছি। তো সেই দিন পার করার মধ্যে থেকেই বাংলাদেশ হাইকমিশনার 2024 সালের 19শে ডিসেম্বর একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেই বিজ্ঞপ্তিতে ফেসবুকের বিভিন্ন রকম কমেন্ট থেকে ওনারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। সেই বিজ্ঞপ্তিটা অবশ্যই আমি আপনাদেরকে আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আমি উল্লেখযোগ্য বিজ্ঞপ্তি যে প্রশ্নগুলো ওনারা অ্যান্সার দিয়েছে তার থেকে দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা ওনাদেরকে প্রশ্ন করা হয়েছে, যাদের জন্ম নিবন্ধন এবং ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল নাই তারা কি MRP পাসপোর্ট করতে পারবে? ওনারা বাংলাদেশ হাইকমিশনার ওনার থেকে রিপ্লাই দিয়েছে যে হ্যাঁ, যাদের এইসব সমস্যা জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের সাথে MRP পাসপোর্টের সাথে মিল নাই, তারা সরাসরি সশরীরে হাইকমিশনার দূতাবাসে এসে সশরীরে MRP পাসপোর্ট করতে পারবে, তবে পোস্ট করতে পারবে না। সেই পরিপ্রেক্ষিতে আমাদের অনেক প্রিয় প্রবাসী ভাইরা ওই নোটিশটা পাওয়ার পরে একটা শান্তি প্রশান্তি হয় যে শান্তি হয় যে আলহামদুলিল্লাহ যাক একটা উপায় আমাদের বের হয়েছে। সেই প্রেক্ষিতে আমাদের অনেক প্রবাসী ভাইরা মালয়েশিয়া দূতাবাসে, মালয়েশিয়া হাইকমিশনারে 6/1/2025 সালে, সেখানে আমিও ছিলাম, আমিও গতকালকে আমিও হাইকমিশনে গিয়েছিলাম। অনেক MRP পাসপোর্ট প্রবাসী ভাইরা তাদের MRP পাসপোর্ট জমা দেওয়ার জন্য 4, 5 এবং 7 নম্বর কাউন্টারে যোগাযোগ করে। যোগাযোগ করলে ওনারা ওখান থেকে বলে দিচ্ছে যে MRP পাসপোর্ট জমা নেওয়া হবে না। বিষয়টা আপনারা বুঝবেন, MRP পাসপোর্ট জমা নেওয়া হবে না।
তো এটার বিকল্প বুদ্ধি কি? যদি MRP পার্সপোট জমা না নেওয়া হয় তাহলে আপনারা ১৯ তারিখে ২০২৪ সালের ১৯শে ডিসেম্বর কেন আপনাদের ফেসবুক পেজে আপডেট দিয়েছেন যে আপনারা MRP পার্সপোট করতে পারবে যদি সশরীরে যারা হাইকমিশনারে এসে। তো আমাদের সাধারণ প্রবাসী ভাইরা হাইকমিশনার সশরীরে গিয়েছে। তাহলে এখন যাওয়ার পরে আপনারা কেন বলতেছেন যে MRP পার্সপোট জমা নেওয়া হবে না, আপনারা ই পাসপোর্ট করেন? এখন ই পাসপোর্ট যদি আমাদের প্রবাসী ভাইদের পক্ষে সম্ভব হইতো তাহলে তো অবশ্যই ই পাসপোর্টটা করতো। তাহলে তো আর এই এত হয়রানি হওয়ার দরকার ছিল না যে MRP পাসপোর্টের জন্য আপনাদের কাছে যাওয়া, হাইকমিশনারে যাওয়া, যাওয়ার পরে এত রকম হয়রানি হওয়ার তো কোনো দরকার ছিল না। ই পাসপোর্ট সম্ভব না বিদায় তো কি আমাদের প্রবাসী ভাইরা আপনাদের সেই ফেসবুকে কমেন্টের উপরে আপনারা যে বিজ্ঞপ্তি দিয়ে যে প্রশ্নোত্তর যে পর্বটার যে বিজ্ঞপ্তি দিয়েছেন সেই পরিপ্রেক্ষিতে তো কি আমাদের প্রবাসীরা গিয়েছে। যাক, তো যাওয়ার পরে এই ৬ তারিখে, জানুয়ারির ৬ তারিখ গতকালকে যাওয়ার পরে ৪, ৫ এবং ৭ নম্বর কাউন্টার থেকে বলা হয়েছে যে MRP পার্সপোট জমা নেওয়া হবে না, MRP পার্সপোট সম্ভব না, ওনারা জমা নিবে না। তারপরে একজন তো ওখান থেকে বলেই উঠছে আমরা MRP পার্সপোট জমা নিব না, আপনার যদি কোনো কিছু জানার থাকে বা কথা বলা থাকে তাহলে আপনি ডেপুটি হাইকমিশনারের সাথে দেখা করেন। তো আমাদের অনেক প্রবাসীর সাথে আমিও ছিলাম, আমরা অলমোস্ট রিসিপশনে, হাইকমিশনার রিসিপশনে গেলাম। রিসিপশনে যাওয়ার পরে ওখানে আমরা আমাদের সমস্যাগুলো ওনার রিসিপশনে যিনি বসেন ওনাকে আমরা জানালাম। জানানোর পরে আমরা বললাম আমাদেরকে ৫, ৬ কাউন্ট, ৪, ৫ এবং ৭ নম্বর কাউন্টার থেকে এই রিপ্লাইটাই দেওয়া হয়েছে যে আমরা ই পাসপোর্ট করার জন্য। এখন ই পাসপোর্ট আমাদের পক্ষে সম্ভব না, তা আমরা চাচ্ছি আমরা ডেপুটি হাইকমিশনারের সাথে একটু দেখা করতে, উনি আমাদেরকে কি বলে। রিসিপশনে যে উনি যে ছিল উনি বলল যে ঠিক আছে আপনারা বসেন, আপনাদেরকে যে কোনো একটা তথ্য জানানো হবে, আপনাদেরকে সাথে এ বিষয়ে কথা বলা হবে। কিন্তু অলমোস্ট আমরা প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা বসেছিলাম, আমাদেরকে কোনো রিপ্লাই, কোনো অ্যান্সার দেয় নাই। যখন আমরা একবার দুইবার যাওয়ার পরে উনি আমাদেরকে বলল যে MRP পার্সপোট হবে না, আপনারা MRP পার্সপোট করতে পারবেন না, আপনারা ই পাসপোর্ট করতে হবে, আপনারা যেভাবে হোক বাংলাদেশ থেকে আপনাদের জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড সংশোধন করে আপনারা নিয়ে এসে ই পাসপোর্ট করতে হবে। তো যাক, ই পাসপোর্ট করতে হবে, ওকে, আমরা এটাকে সাধুবাদ জানাই। এখন আমাদের সমস্যার কারণে আমরা ই পাসপোর্ট করতে পারি না, কিন্তু আমাদের প্রবাসীদেরকে ১৯শে ডিসেম্বর ২০২৪ সালে যে এই যে নোটিশটা দিল, যে প্রশ্নোত্তর পর্বে যে নোটিশটা দিল, এটা দিয়ে কেন আমাদেরকে হয়রানি করা হলো?
এই জন্যই তো আমরা ওখানে গেলাম। যাক, তো এই জন্য যারা বর্তমানে মালেশিয়াতে অবস্থান করতেছেন প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের যাদের পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের কোনো মিল নাই, অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে এগুলার সংশোধন করে নিয়ে এসে আপনারা ই পাসপোর্ট করতে হবে। আপনারা কিন্তু MRP পার্সপোট করতে পারবেন না। যদি কেউ বলে MRP পার্সপোট করতে পারবে, তবে আমি মনে করি সেটা সম্পূর্ণ ভুয়া কথা, সম্পূর্ণ ভুল। তবে এখানে একটা আইডিয়া করা যায়, সেটা হচ্ছে যে ইএসকেএল হয়তো এই বছরের মার্চ মাসে তাদের কার্যক্রম বন্ধ করতে যাচ্ছে। হয়তো ইএসকেএল বন্ধ হওয়ার পরে যদি হাইকমিশনার চায়, বা এটা আমাদের আইডিয়া, এটা আসলে যে কনফার্ম শিওর হবে তা না, ইএসকেএল বন্ধ হওয়ার পরে হয়তো হাইকমিশনার যদি MRP পার্সপোট করতে চায় সেটা ওনারা করে দিতে পারে। তবে এটা আমি আপনাদেরকে কনফার্ম শিওর দিতে পারতেছি না এই বিষয়ে, জাস্ট এটা আমরা একটা আইডিয়া করতে পারি। তো যারা ধৈর্য সহকারে থাকতে পারেন, আপনার রিস্ক নিয়ে, আপনার রিস্ক কেউ নেবে না, ধৈর্য সহকারে যদি আপনি থাকতে পারেন ইএসকেএল বন্ধ হওয়া পর্যন্ত যদি আপনি অপেক্ষা করতে পারেন যে MRP পার্সপোট করবেন, তাহলে আপনি অপেক্ষা করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি আপনাদেরকে কোনো বলতেছি না আপনারা অপেক্ষা করেন, ইএসকেএল বন্ধ হওয়ার পরে আপনাদেরকে MRP পার্সপোট করিয়ে দেওয়া হবে, এরকম কোনো কথা বলতেছি না। এটা আমরা আইডিয়া করতেছি, এটা সত্য হতে পারে নাও হতে পারে। সো আমি সবাইকে সাজেস্ট করব, আপনারা যাদের নামে বা বয়সে বা নামে বয়সে বা স্পেলিংয়ে নামের ধরেন MOHAMMAD Mohammad, কিন্তু সেখানে MU হয়ে গেছে, এরকম ভাওয়ালের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আপনারা চাইলে বাংলাদেশ থেকে সংশোধন করে, জন্ম নিবন্ধন সংশোধন করে আপনারা আবার নতুন করে মালয়েশিয়াতে ই পাসপোর্ট করতে পারবেন। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কথা। ই পাসপোর্ট আপনারা মাস্ট বি করতে হবে। MRP পার্সপোট বাংলাদেশ থেকে, মালয়েশিয়া থেকে এখন MRP পার্সপোট দেয় না। তো সো প্রিয় প্রবাসী ভাইরা, এটা মাথায় রেখে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। MRP পাসপোর্টের বিষয়ে আরও যদি কোনো নতুন কোনো আপডেট তথ্য আমাদের মাঝে আসে, আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো তথ্য নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।